আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, তোমরা যখন নিজের বাড়িতে বা কারো বাড়িতে প্রবেশ করবে তখন সালাম দিয়ে প্রবেশ করবে, সালাম না দিয়ে প্রবেশ করবে না। আজকে সালাম দেওয়ার পরে যদি বাড়িতে পুরুষ থাকে কাজ সেরে আসুন, তা না হলে বাড়িতে যদি পুরুষ না থেকে আপনি সেখান থেকে ঘুরে চলে আসুন। আজকে সালাম দিয়ে যদি বাড়িতে পুরুষ না থেকে আমরা এমনিতেই চলে যাই, ভাবি কেমন আছো, বোন কেমন আছো বলে গল্প ধরে দিই। আর আমাদের মতো নির্লজ্জ বাড়িতে মেয়েরা, বোনেরা, খালারা, ফুফুরা, চাচিরা আসে, বলে ভাই এসো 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 ভাই, অনেক দিন পরে এসেছো, আসো ভাই এসো, গল্প করো। চলে পারে বিভিন্ন রকম জায়গাতে উঠোনে বসে, আপনার পিঁড়িতে বসে লাগে দেন গল্প। এমন গল্প করেন, দাঁত বের করে হেসে হেসে গল্প করেন, যেটা হারাম, যেটা হারাম। এই হারাম কাজকে, এই হারাম নীতিকে ছেড়ে দিয়ে আজকে অপরকে নিজের বাড়িতে আপনি আনা বন্ধ করুন, নিজের বাড়িতে আনা বন্ধ করুন, নিজের বাড়ি থেকে তাদেরকে সরিয়ে রাখুন। ইসলাম পদ্ধতিতে যে যদি সালাম দিয়ে আসে, বাড়িতে পুরুষ থাকলে তার সঙ্গে কথা বলার সুযোগ করে দিন, তা না হলে আপনার আমার সুযোগ।